Hello guys, welcome back to my channel Queen পলির নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে তো মহাশিবরাত্রি, সকলকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। দেখো বন্ধুরা, আমরা শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার জন্য আমরা এখন রেডি হব। ফার্স্ট যেটা আমরা হচ্ছে এখন আলতা পরে নেব।
হ্যাঁ ঠিক আছে। না, সূর্য যে উজ্জ্বল সে
অত দেরি করে আলতা পরলে ভিডিও।
টেনে দিবি।
গাইস ফাইনালি আমাদের আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা খুব সুন্দর করে আলতা পরে নিয়েছি। দেখো বন্ধুরা, আমরা এখন শিবরাত্রির জন্য পুরো রেডি হয়ে গেছি। আর শাড়ি পরে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, দেখো বন্ধুরা, আমার দিদিও এখন রেডি হয়ে গেছে। ঘর ভালো করে। শিবরাত্রিতে পুজো দিতে যাবো, তাই আমরা রেডি। চলো দেখা হচ্ছে পুজো দিতে গিয়ে। Bye bye. বন্ধুরা, আমাদের সন্টা এখন রেডি হয়ে গেছে, মায়ের সঙ্গে পুজো দিতে যাবে।
তো আমরা এখন রেডি হয়ে পড়লাম, আর আমার মেয়েকেও আমি রেডি করে নিয়েছি। দেখো ও তো আন্টির কোলে থাকতেই চাইছে না, শুধু কান্না করছে আমার কোলে আসবে বলে।
সন্টা রেডি হয়ে গেছে, মায়ের সঙ্গে শিবরাত্রি।
তো আমি আর আমার দিদি সব জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়লাম শিবরাত্রির উদ্দেশ্যে। তো আমরা বেরিয়ে পড়েছি এখন, এই যে টোটোয় বসে আমরা এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি আমরা। আর যেহেতু চতুর্দশীটা 9টার পর লেগেছে, তাই খুব রাত হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। যেহেতু শিবরাত্রি বলে কথা, সবাই দেখো মেয়েরা খুব সুন্দর সেজে সবাই পুজো দিতে এসছে। শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালতে এসছে। দিদি আর ঋষি এগিয়ে গেল, আর আমি ক্যামেরা করতে করতে পেছন থেকে যাচ্ছি। আর দেখো ওখানে কাত্যায়নী মায়ের মন্দিরও আছে, ওনাকে এখনও খোলা আছে, ওখানেও পুজো হচ্ছে। আর দেখো এখানে ঢোকার মুখে খুব সুন্দর ফুল দিয়ে শিবলিঙ্গ বানিয়েছে, নন্দী মহারাজকে পুজো করছে সবাই। এখানেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর যে এই ছবিটা এঁকেছে তাদের হাতের কারুকার্যটা খুবই সুন্দর, এবং ছবিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর ওখানে না খুব লাইন পড়েছে পুজো দিতে গিয়ে, তাই আমরা লাইনে এখন দাঁড়িয়ে ভিডিও করছি। যে আমরা বলছি যে আমরা চলে এসেছি মহাশিবরাত্রিতে পুজো দেওয়ার জন্য আমরা একদম চলে এসেছি। আর ঋষি তো বদমাশি করছে, এদিক ওদিক চলে যাচ্ছে, তাই ওকে নিয়ে একবার দেখিয়েও নিলাম। এই দেখো সামনে তুলসী মঞ্চটা সবাই পুজো করছে, নন্দী মহারাজের কাছেও সবাই পুজো করছে। এই দেখো চারিদিকটা তোমাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, যে দেখতেই পাচ্ছ চারিদিকটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের ডাবগুলো কাটা ছিল না, তাই আমার দিদি আমাদের ডাবগুলো কেটে আমাদের হাতে ধরিয়ে দিল। ঋষির হাতে একটা, আমার হাতে একটা, আর এই যে দিদি আর একটা নিয়ে আসছে। তিনজনে তিনটে ডাব, তিনটে ডাব নিয়ে আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। যেহেতু লাইনে দাঁড়াতেই হবে, সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে, শিবের মাথায় জল ঢালছে, তাই আমাদেরকেও লাইনে দাঁড়িয়ে গেল। আর দিদির সঙ্গে বকবক করছি, দিদি বলছে যে মানে ফটোগুলো এরকম কালারেবল আসছে কেন? আমি ওকে এটাই বলছি, চারিদিকে এত লাইট, তো ক্যামেরায় ফটোগুলো তো কালারেবল আসবে। ও ওটাই বলছে, বলছে ও তার জন্যে এত কালারেবল আসছে? আমি বললাম হ্যাঁ, ফটোগুলো তাই কালারেবল আসছে।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ তোমরা সবাই, আমরা ওখানে পুজো দিতে চলে গেছি অলরেডি, ওখানে দাঁড়িয়ে আছি লাইনে। আর আমি তো টেনশন করছি, কারণ আমার মেয়ে যদি উঠে পড়ে, তাই আমি ভাবছি যে আমার মেয়ে যদি উঠে পড়ে আমি জল ঢালতে পারবো কি পারবো না। যেটাই টেনশন করছিলাম সেটাই হয়। দেখো বন্ধুরা, আন্টির কোলে মেয়ে অলরেডি উঠে আন্টির সঙ্গে গল্প করছে, ভাবছে যে আমি কোথায় রাতে। আর মেয়ে তো কোলে থাকবেই না, তাই আন্টি ওকে তুলে নিয়েছে, কোলে তুলে এদিক ওদিক ঘোরাচ্ছে চারদিক। তার মাঝখানে দেখো বন্ধুরা, মন্দিরের প্রায় অনেকটাই কাছে চলে এসেছে, আর ভেতরে যা ভিড়, ও বাপরে! সব মায়েরা তো, মায়েরা, বন্ধুরা, মেয়েরা সবাই এত শিবরাত্রি মানে মহাদেবের মাথায় জল দেওয়ার জন্য এত ভিড়। পুরোহিত মশাই তো একদম মানে এত ফুল ফল বেলপাতা আর ঘি মধু সব পড়েছে, শিব বাবাকে দেখতেই পাচ্ছি না আমরা। তো আমরা কখন আর জল ঢালবো, তাই পুরোহিত মশাই সবটা আবার ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, সবাই যাতে ভালোভাবে জল ঢেলে মনস্কামনা পূর্ণ করতে পারে। মহাদেবের কাছে তো মেয়েরা মনের কথা একদম খুলেই বলে, তাই শিবরাত্রিতে একদম স্পেশাল মেয়েদের কাছে। তো দেখতেই পাচ্ছ সবাই পুজো দিচ্ছে কত সুন্দরভাবে, আর ভালোই ভিড়। আমি এখনও বাইরে দাঁড়িয়ে আছি, আমি বাইরের থেকে ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে এখনও এত ভিড়, মানুষের সমাগম, এখনও আমরা ভেতরে ঢুকতে পারিনি। আমরা দাঁড়িয়ে বাইরে থেকেই দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। তার মাঝখানে আমরা এখন ঢুকে পড়েছি, আমার দিদি, ঋষি, আমি বসে পড়েছি। আমি ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি এখন। দিদি মিষ্টি নিয়ে গেছিলো, ওটা পুরোহিত মশাইকে দিল বাবার কাছে ধরানোর জন্য, সেটা ধরিয়েও দেয়া হলো বাবার কাছে। এবং পান নিয়ে গেছিলো, পান পাতাটাও বাবার কাছে নাকি দেয়া হয় শিবরাত্রিতে, তো দেয়া হয়ে গেল। এইভাবে আমাদের পুজো করছি আমরা। শিবের মাথায় দুধ, জল, ঘি, মধু, কালো তিল, অড়হর ডাল, চানার ডাল আর সব কিছু দিয়ে আমরা অর্পণ করে গঙ্গা জল, এগুলো সব কিছু আমরা শিবের মাথায় এখন অর্পণ করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে হচ্ছে ডাবের জলটা, দিদি এখন ডাবের জলটা দিয়ে শিবের মাথায় জল ঢেলে দিচ্ছে, শিবের মাথায় এখন ডাবের জল ঢেলে দিচ্ছে এবং ঋষিকে দিয়েও ডাবের জল ঢালানো হচ্ছে, কারণ আমরা ঋষিকে সঙ্গে নিয়ে গেছিলাম, ও বার করে নেই কিন্তু তবুও ওকে নিয়ে গেছিলাম। আর এখন আমি এই যে দেখতে পাচ্ছ এখন দিদি ক্যামেরা ধরেছে, আমি এখন শিবের মাথায় এবং শিবের ত্রিশূলের উপর আমরা এখন শিবের মাথায় ডাবের জলটা ঢেলে দিলাম এবং সুন্দর করে ফুল বেলপাতা সব কিছু শিবের মাথায় অর্পণ করে দিলাম।
নমো বিষ্ণু নমো বক্রতুণ্ড মহাঘোর সূর্যকোটি সমপ্রভা নির্বেলে কুর্মে দেব সর্ব কার্যেষু সর্বযুক্ত বিনাশিনী আশুতোষ নমস্তুতে দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরাবৈ নমো নমো মনেশ্বরায় নমো কারণ জ্ঞানপ্রদায় করুণাময়ী সাগর কর্পূর ধবলেন্দু জটাধার দারিদ্র দুঃখ দগনায় হর পাপং হর ক্ষম হর ভারী হর প্রিয় সংজ্ঞাবৈ সভূধাবৈ সপরিবারাবৈ পুষ্পাঞ্জলি পুষ্প বিল্লপত্র কৈলাস হর পার্বতী বাণেশ্বরায় নমো।
অর্পণ করা কমপ্লিট হয়ে যেতে আমরা এখন অঞ্জলি দিতে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এখন অঞ্জলি চলছে, পুরোহিত মশাই অঞ্জলি পাঠ করছেন উনি, আর আমরা সেটা মনে মনে উচ্চারণ করছি। এবং উনি অঞ্জলি বলতে বলতে একটা ধাপে ধাপে ফুল হাতে দিচ্ছে, আমরা ওই ফুলটা অঞ্জলি মাঝে মাঝে বাবার মাথায় দিয়ে দিচ্ছি, আবার হাতে জল নিয়ে হাতটা ধুয়ে পরিষ্কার করে আবার বাবার মাথায় আমরা ওটা অর্পণ করছি। এভাবেই আমাদের অঞ্জলিটা কন্টিনিউ চলতে থাকছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অবাহনায় দিবেশ সর্বভূতানাং নম শঙ্খচক্র গোদাপাণে দ্বারকা নিলয়র্জুত গোবিন্দ পুণ্ডরীকাক্ষং রসাবান শরণাঙ্গত পরিত্রাণায় পরায়ণী সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সঙ্গাবৈ সভূধাবৈ সপরিবারাবৈ পুষ্পাঞ্জলি পুষ্প বেল্লপত্র শ্রী শ্রী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ।
দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুরমশাই আমাদের মাথায় চন্দনের টিকা লাগিয়ে দিয়েছে। আমরা ফাইনালি এখন আমি আর আমার দিদি বাইরে এসে দেখাচ্ছি যে আমাদের পুজো দিয়ে আমরা বাইরে চলে এসেছি। আর ঠাকুরমশাই আমার আঁচলে একটা ফল দিয়েছে, ওটাও তোমাদেরকে দেখালাম। এখন আমরা বাইরে এসে বাইরে নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজকে সমস্তভাবে একই রকমভাবে পুজো করে নেবো। মোমবাতি দিয়ে, ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, গঙ্গা জল দিয়ে, ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে আমরা নন্দী মহারাজকেও এখন সুন্দরভাবে পুজো করে নেব। ফুল দে, ফুল দে, জল দে আমাকে, গঙ্গা জল দে, আমি নন্দী মহারাজকে দিয়ে দিই। একটুখানি তুই আমাকে দে, আমি বাচ্চাটা কাঁদছে। ফুল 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 একটু।
পারছে না, আমি একদম করতেই পারিনি।
এই নে। তো নন্দী মহারাজকে ভালোভাবে পুজো করে এখন নন্দী মহারাজকে খুব সুন্দরভাবে আমি এখন প্রণাম করে নিচ্ছি।
নে, এখানটা তো অসুবিধা এইদিকে নে, নিয়েছে।
প্রণাম করে নন্দী মহারাজের কানে কানে আমার মনস্কামনাটা সুন্দরভাবে বলছি যে ভগবান আমার মনস্কামনাটা, আমার মনের যত সব কথা আমি নন্দী মহারাজকে খুলে বলছি। এই আমাদের পুজোটা কমপ্লিট হলো। আমার মেয়ে তো খুব কান্নাকাটি করছে। মন্দিরকে টাটা হাই বাই করে দিয়ে আমরা এখন টোটোয় উঠে পড়লাম। ফাইনালি টোটোয় বসেও পড়েছি। এবার মন্দিরটাকে মিস করতে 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 আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
আর এদিকে বাড়ির দিকে চলে আসছি। দেখো ফাইনালি টোটো থেকে নেমেও পড়লাম, ফ্ল্যাটের গেটের সামনে পৌঁছে গেছি। এখন মেয়েকে নিয়ে ভাবছো মেয়েকে এরকম ঢাকিয়ে রেখেছি কেন, বাইরে ওয়েদারটা ঠান্ডা ছিল তো তাই মেয়েকে ওভাবে ঢাকিয়ে সুন্দরভাবে নিয়ে করে নিয়ে গেছিলাম। তো আমাদের পুজোটা এভাবেই আমরা কাটালাম। তোমাদের কীভাবে কি কাটলো জানিও, আর আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে। আর আমরা খুব সুন্দরভাবে শিবরাত্রিতে পালন করেছি, শিবকে মনের কথা খুলে বলেছি, মন থেকে সত্যি স্যাটিসফ্যাকশন, এত স্যাটিসফাইড হয়েছি বলার বাইরে। আর আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাকে ভালোবাসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.